বকপাখির ডিম বকপাখির বাসা থেকে নিয়ে আসছি সেমুর হাতে, আর বকপাখি হচ্ছে কণিকার হাতে।
কনিকার হাতে একটা
না
রেখে দিলে আর কি বউ।
শব্দ হতে আছে মনে ভিতরে বাচ্চা।
যাও তুমি উড়ি উড়ে মাছ খেতে যাও।
তো দর্শক বন্ধুরা, কণিকা আর সেমু আইসা জিগাইতেছে যে বকপাখি যে এতদিন ধরে ডিম লেগে বই রইছে, এখন কি বাচ্চা ফুটাইছে না? বাচ্চা তোরা কি করবি, নিবি নাকি?
হ্যাঁ ভালো।
এই যে তারা তো এই যে গতবার থেকে এই যে কণিকার শুনছেন যে বাচ্চা ফুটলে সে বাচ্চা নিবে, সেমুও এই বছর কইতেছে যে বাচ্চা কি এখনো ফুটছে না, বাচ্চা নিত, বাচ্চা নিয়ে কি করে পালবে,
হ্যাঁ
এই বক পাখির বাচ্চা ফুটতো না। তো দর্শক বন্ধুরা, অনেকদিন হয়ে গেছে তো আপনারা জানেন ডিম নিয়ে বসে রয়েছে। আর আমাদের কাঁঠাল গাছে বন্য বক পাখি এসে বাসা বানাইছিল, ওইটা বাসা বানায়া, হ্যাঁ হ্যাঁ, একটা না অনেকটি বাসা, ছয়টা না কয়টা, তা ডিম পারছে, ডিম পাইরা বাচ্চা ফুটায়া বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা এখন উঠতেও পারে, বুঝছো?
ওই দেখছি ওই যে আগুদে বাসাটা,
আর হ্যাঁ, আমরা
আর অন্য ডিম ডি ফুটাইছে না,
এক মাস হইতাছে মনে হয় হুডাইতে হয়েছে।
বকু ডিম নিয়ে বসে রয়েছে। তো আজকে সিদ্ধান্ত নিছি, যেহেতু আর আইসা মনে করে দিল বিষয়টা যে বক পাখির ডিমগুলা মানে আলাদা করে দিব, যেহেতু এটা সারাদিনই ডিম নিয়ে বসে থাকে, মাঝে মাঝে বাইরে যায়, কিন্তু এ বসে থাকলে তাতে বক পাখি অসুস্থ হয়ে যাবো। হ্যাঁ তো হ্যাঁ, যেহেতু ডিম নষ্ট হয়ে গেছে, এটি ফুটবে না,
ডিম ডি ফালাই দেই।
হ্যাঁ এটি ফালাই দিলি ভালো।
তো এটি ফেলে দিব। তাদের আশা ছিল যে বাচ্চা নিবে, কিন্তু আশা পূরণ হলো না। ঠিক আছে, তাহলে ডিমটি ফালাই দিই নাকি? ইয়ে কই আছে, কবিরাজ কই আছে?
আয়ো
এই হেরা গড় ফিটিং করতেছে।
আচ্ছা তাহলে থাক, তাই আমরাই ফালাই দিই, তোরা দুজন পারতি না।
পারবা
পারবা মানি পারবা।
কুকি তার বাসায় আছে, এই যে বকু, বকু কি খবর তোমার? হ্যাঁ দেখছেন, ডিম নিয়ে এখন বসে রয়েছে, এক মাস হয়ে গেছে, বেশি হয়েছে মনে হইতেছে। তো কষ্ট লাগতেছে, তার ডিমগুলো এখান থেকে সরাই ফেলবো, কিন্তু কিছু করার নাই, যদি এভাবে থাকে তাহলে বকু অসুস্থ হয়ে যাবে। ঠিক আছে, এই যে আবার এসে পড়ছে, নিচে নামছে, আবার এসে পড়ছে। না, মাছ আছে নি দেখ, মাছ নাই, মাছ নাই। এদিকে কে শুয়ে আছে দেখেন, দেখেন এদিকে তারা আম চুরি করতেছে,
ওই কোন কাম জিনিস না মনে করছি
তারা আম চুরি করতেছে, আমি এদিকে আসি জানে না।
আমি হাসছি, তুমি তোমার লাল কালার হলুদ কালার লেবি চাইতাছো,
কিরে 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 কিরে,
আমার ভালো লাগে না কনিকা। আমি অত কষ্ট আমি হাসন হেনি সাগা
তুই আম পারছিস কিরে?
শিবম দা এটা বেমানি হয়েছে, কিন্তু আমি অত
মায়া তাহলে আমি তারে কইছি এ বোধহয় আমরা ঝুলে গেছি। আমি কইছি এনে দুইটা আম আছে, তুই হলুদটা আমার ফাঁকনাটা আমার দি।
আমি এনে যে কইছিলাম না শিবম দা, তুমি তো সময় গজাইতেছো, আমি কইছি না আমি একটা আম দিয়েছি আমার না গেল অনামে আমরা আছি আমার কাঁচাটা ধরে খাওয়ানোর লেগে পাগলে কইছি তাই তো বা
তুই আম পারলি কিরে? কইছিস আমারে কোন সময় ফাইরিয়া? স্যার অবস্থা অবশ্য বন্ধুরা।
আমি না সেমু
আমডি দেখছো, আমডি দেখছো,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
কি আম পাকছে এটি?
করে ডিম কি এই না,
বর্ষা কেমনে আম খায়? কবজি কবজি ভিজায় আম খাইতেছ।
এটা আমার।
আচ্ছা তো আমি কি ভাই খাই এই এদের মধ্যে টিপ দিলে মধ্যে যে
আর এই যে কেটা দেখছ
তোমার বকু, ও বকু ভাই
রে?
মাথা টিপটা নাকি? আচ্ছা দে আমার
হ্যাঁ শ্যামু, তোর যে না করছিলাম গাছে উঠিস না, তুই গাছে উঠিস করে দে, যে গাছেতে পড়ে যাস কি অবস্থা হইব।
পাক্কা আমরা।
আরেকদিন যদি তুই গাছে উঠছ তাহলে তোর একদিন আর আমার জয় দিন লাগে।
আমি দেখ তোমার কাছে বিচার দেব।
এই তুমি তারপরে ডায়লগটা দিছলা, এই যে এসরে করে নিতলে কিটা হয় এটাই।
হ্যাঁ এটা হসপিটালে নিতে হবে। বকপাখি তো খেপছে, তোর দৌড়াইতেছে। বকপাখির ডিম বকপাখির বাসা থেকে নিয়ে আসছি শ্যামুর হাতে, আর বকপাখি হচ্ছে কণিকার হাতে।
কনিকার হাতে
কণিকা মনে হয় এই প্রথমবার বকপাখি ধরছে না, কিন্তু তার ঠুকো দিতে যাইতেছে, আর আমি হাত দিলে দেখছো তো বক পাখিটারে এখন কণিকা সুন্দর করে ছেড়ে দিই।
তুমি তো মাছ খাওয়াও।
যাও তুমি উড়ি উড়ে মাছ খেতে যাও,
এই যে খেতে নামছে। তো ডিমগুলো তো নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হইব পানিতে, নাকি না রেখে দিতাম? না
একটা শব্দ হতে আছে মনে ভিতরে বাচ্চা
রেখে দিলে আর কি বউ।
বাচ্চা না নষ্ট।
আচ্ছা একটা ফাটাই দেখি
ফাটা এনে না, না দূরাত জায়গা ফাটা, এনে ফাটা, এনে ফাটা, এনে এই যে এই যে এই জায়গাটা ফাটা।
নিচে ফাটা
সাস নষ্ট হয়ে গেছে, নষ্ট নষ্ট। আরে এটি বাচ্চা পড়তো না, এটি অনুর্বর ডিম।
ফালাই দিয়ে দিলে
ফালা যায়, ফাটাইস না ব্যক্তি। আরে এরা কথা বলে শোনে না, পুকুর এই যে পাকার এনে ফালা দিয়া যা
পাগল
যা।
আমি হালাই তুই আনছি
বকু কই আয় রে, এ দেখতাছে এই যে বকু ডিম ফালাই যাচ্ছি, পরে বাড়ি ফাঁকারো, আয় আয়।
ওই যে
শুধু শুধু ডিম নিয়ে বসে থাকি অসুস্থ হয়ে লাভ নাই, বুঝছস? এই যে খেতে মাছ ধরে ধরে খাইবে, আইতাছে। আসো আসো, থাক। বকু আমাদের পিছনে পিছনে আসবে, দেখেন ফালাই দিবে। কষ্ট লাগতেছে আমার বকুর জন্য।
আমারও
সে বাসায় দেয়া দেখবো ডিম নাই,
এই সময় তার মনটা কিরকম হইব।
ফালাই দে ফালাই দে, দে মায়া ত্যাগ করে দে ফালাইয়া।
শেষ আমরা বাচ্চা
সব ডি
মা
নেওয়ার আশা।
ডুবে না, নষ্ট ডিম দে, ফালা ব্যক্তি ফালা।
হ্যাঁ এটা করে ভাঙ্গেছে,
আরে ফালা, ঠিক আছে। আজ
কেউ দেখে মনে হয় সাথে
বকু কই বাড়িতে গেছে গা?
হুম
হয়েছে তারপর
তার বাসায় যা দেখবো ডিম নাই
তো সারাদিন দিলে আজকে
না।
তোর
মাত্র একটা আম খাইলি।
দুইটা আসি।
তুমি আমার কো রাক্ষস, আর মানে দর্শকরা আমার কমেন্ট করে কয় রাক্ষস, অনি হইলো আর বড় রাক্ষস।
তো শিবন গাছের দেখাই রে ভাই।
হাই রা কাজ বা টু হাই কাজ কাইতা তো।
আচ্ছা খা খা, তবু ভালো জিনিস খা, আম খাওয়া ভালো জিনিস, ঠিক আছে
তাহলে চুকা খাওয়ানো তো ভালো জিনিস।
ওখানে তো কারণে সময় পরে লেগে গায়া
না না, বড় হইলে খাইতো না,
পরে হাওয়ার উপরে পরে
ঠিক আছে। তো ডিমগুলা ফেলে দিয়ে ভালোই করছি, কারণ এই ডিমগুলো যদি না ফেলাইতাম তাহলে বকপাখি এটা মানে যতদিন থাকতো ততদিনই বসে থাকতো, এই বসে থাকার থেকে ফেলে দেওয়াটা ভালো হয়েছে।
অসুস্থ হলে তো বই থাকতে থাকতে।
এই যে বাসায় এসে বসে রয়েছে, কিরে ডিম নাই তো, যা যা বাইরে বাইরে যা, বাইরে যা, বাইরে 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 যা যা।
ডিম নাই।
তার বাসার দরজা লাগিয়ে রাখি, এই যে তার বাসার দরজা তো লাগাই দিছি, দেখেন এই যে দড়িতে এসে বসে রয়েছে, মানে বাসায় ঢুকতে চাইতেছে, মানে তার এটা একটা অভ্যাস হয়ে গেছিলো, মানে ডিম নিয়ে বসে থাকাটা। তো দুই একদিন এরকম করবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। তার বাসায় ঢোকার জন্য দেখেন চেষ্টা করতেছে। হাই বকু, যা যা। I am তো অবাক জুমন, এই টাইমে তুই পড়তে বইছস, কাহিনী কি?
রাইতে কারেন্ট না।
রাইতে কারেন্ট থাকে না, এই কারণে ওখানেই শেষ করে দিছস পড়া। ভালো কাজ, ঠিক আছে। তো আপনারা তো বলেন জুমন পড়ালেখা করে না, খালি দৌড়াদৌড়ি করে। এই যে দেখেন জুমন সব দিক দিয়ে ঠিক আছে, অলরাউন্ডার।
সব দিক দিয়ে ঠিক না।
তুই জানাস জুমন পড়ালেখাতে যেমন পারফেক্ট, খেলাধুলাতেও, এই শয়তানিতেও, মানে আড্ডাবাজিতেও, বাদরামিতেও, মাছ ধরাতেও ফার্স্ট হয়ে যায় জুমন, সব দিক দিয়ে ঠিক আছে। তো এটাই হওয়া উচিত প্রতিটা মানুষের, প্রতিটা ছেলের, প্রতিটা বাচ্চার। জুমন কোনটা কাজ ঠিক? হ্যাঁ বলে এটাই কয়। কি পড়তেছস?
যে এরকম লাগে।
নাম কি? নাম কি গল্পের?
বই পড়তে অনেক মজা।
হ্যাঁ বই পড়তে অনেক মজা। তোর কি মজা লাগে? হ্যাঁ সিরিয়াসলি মজা লাগে? ঠিক আছে। বাড়ির কাজ?
হুম।
A few moments later.
তা আমাদের গাছের একটা কাঁঠাল পেকে গেছে মনে হইতেছে।
এই যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। পাতার জুমন।
হ্যাঁ
হ্যাঁ উপরে তো বকপাখি, বকপাখির বাসা। হ্যাঁ দাঁড়া দাঁড়া,
তো না আমি কাটি, তুমি ধরো।
আমি কেটে দিই। আচ্ছা আমি ধরে নিচে, দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট, ধরে হাত হইতো না তো।
রুমন তুই ধর, তুই দে, আমি
ধর টাইগার ধর, ধরে টাইগার কষ পড়বো কিন্তু জুমন।
জানি দিতাম।
এই এমনি তো কষ আমার কাছে। যা যা, হ্যাঁ দুজনে ধর নিচে, ঠিক আছে। ধর স্যার, কষ পড়বো কিন্তু, দূরে থাকবি, ঠিক আছে?
খুব দাও খুব দাও।
ধরে রাখিস, পড়লে কই খুব দাও।
এবার তো ফসল বেশি।
এই যে কেটে ফেলছি, ঠিক আছে? নামা, নিচে রাখ, কষটা পড়ুক। হয়েছে। আরো পাকছে নাকি দেখ।
তো আপনারা তো জানেন আমি একটা নৌকা বানাইতেছি, মন্ত্রী সাহেবকে নৌকা বানানোর জন্য দিয়েছিলাম। তো মন্ত্রী সাহেব নৌকা বানিয়ে ফেলছে, এখন শুধু আলকাতরা দেবার বাকি। তো ভালো মানের আলকাতরা কেনার জন্য এখন আমি কলমাকান্দা বাজারে যাইতেছি। তো আজকের আকাশটা এত সুন্দর, আশেপাশের ভিউটা দেখেন চমৎকার। তো ভাবলাম এই সুন্দর দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে কলমাকান্দা বাজারে যাওয়া যাক। তো আমরা কলমাকান্দা পশ্চিম বাজারে মল্লিকের দোকান নামে সুপরিচিত একটি হার্ডওয়্যারের দোকানে আসলাম। এই দোকানটা অনেক বছরের পুরনো, এখানে ভালো মানের আলকাতরা পাওয়া যায়, লোকমুখে এমনটাই শুনছি অনেক।
তো সাইবুদ্দিন বাইরে নিয়ে আসলাম আলকাতরা আর ধূপ কিনে নেওয়ার জন্য।
কলমাকান্দা উপজেলা মোড়ের একটি চায়ের দোকানে খুব ভালো মানের দই পাওয়া যায়। তো আমি যখনই কলমাকান্দা বাজারে আসি, হাতে সময় পেলেই এই দোকানে চলে আসি দই খাওয়ার জন্য।
তো আলকাতরা নিয়ে বাড়ির উদ্দেশ্যে না বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
তো বাজারে এসে পড়ছি, এই হলো আমাদের নৌকা। নৌকাটা কিন্তু দেখতে সুন্দরই হয়েছে। তো আজকে মন্ত্রী সাহেব এই নৌকাটারে আলকাতরা দিয়ে একদম কালো বানিয়ে ফেলবে। তো তারপর শুকাবে, শুকানো হয়ে গেলেই তারপর পানিতে নামানো হবে আর আমরা নৌকা চালাবো।
তো কবিরাজ আলকাতরা ধূপ আইনা দিয়াইলাম মন্ত্রী সাহেবরে।
হ্যাঁ, আলকাতরা কয়টা আনছো? 5 কেজি।
এক টিন না না 7.5 কেজি।
হ্যাঁ, ছোটটা
হ্যাঁ
ভালো হয়েছে। আলকাতরা কি মন্ত্রী লাগাইবো নাকি?
মন্ত্রী লাগাইব, ঠিক আছে লাগাইব। ধূপ আইনাইছি গুড়া ধূপটা 2 কেজি,
ধূপ কয় কেজি আনছো? 2 কেজি লাগবো।
কইছে 1 কেজি আনতে, 2 কেজি লইছি। পরে কই আচ্ছা রাখিয়া দা, যদি লাগে তো লাগাইব।
আমি স্নান করে কইছি ফোন দেখি যা না।
হ্যাঁ দেখছি তুই স্নান করতেছস, তো কইছি যাই আমি কাজটা তাড়াতাড়ি, কইছি আজকে রাত্রি লাগাইবো, নাহলে নাকি যদি এবার রাইখা দেয় নৌকা তো বেঁকে দেবে বলে।
ভালোই চিল হবে এখন পানি ডাইলে,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নাকি রে মানিটা আর অপেক্ষায় আছি।
পানি আইব আরো যে এক মাস যাবো গা।
নৌকাটারে কালার করতে হইব, কালার করলে সুন্দর দেখা যাবো।
উপর দিয়ে সানি দিলাম দাদা বসে একবারে ই করন যায়,
সানি ও মানে পাড়াতন। ঠিক আছে,
পাড়ি মাড়ি ভিজায় আবার পিকনিক টিকনিক করন বাইসা বাইসা।
পিকনিক কয়জন উঠন যাবে ওটা? তিনজন সর্বোচ্চ।
চারজন উঠান যাবো, তিন চারজন মানে পাতলা পাতলা আমরার মতো বেটা নিলে চারজন উঠান যাবো।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে তো অবশ্য।
যা বাড়ি বাইরে। পিয়াস কি খবর?
হুম, ভালোই।
পায়ের অবস্থা কি ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ ঠিক হইতাছে, শুকাইতেছে?
হুম। হ্যাঁ, ধীরে ধীরে আগে সে মেলাটাই হয়েছে।
শুকাইছে। ওষুধটি ঠিকভাবে খাইতেছস?
ওষুধ ঠিকভাবে খাইতেছি।
মিস দিলে কিন্তু হইতো না।
না, মিস দিছি না, ঠিকভাবে খাইতেছি।
তো ব্যাগ লিয়ে কই যাইতেছস? কাকুর কাছে?
পড়তাম ছিলাম।
প্রাইভেট সত্য হয়েছে
হ্যাঁ কাকা নাই গরো।
বাজারও
বাজারে গেছে।
ঠিক আছে, পড়াশোনাটা ঠিকভাবে করিস, বাদাম ম্যাগিটা ছাইরিয়া
বাদামিগিরি করি না তো,
করস না। আমার কাছে তো রিপোর্ট আয়।
সাইডে দিছি বাদামিগিরি।
জুমন ছাইরাইছে বলে,
কি? হ্যাঁ, আগের সিটু সারছে,
বাদামিগিরি করলে তো দিন চলতো না।
জুমন কই যাচ্ছে চাইলে মানন যায় না, জুমন রে ঘুষ টুস দিয়ে আনছে।
না,
আগের সিটু সারছে,
আচ্ছা
আগে একটু বাদামিগিরি করি ওটা আমি।
ওখানে আর করে না।
আগে কি বাদামিগিরি করতাম?
ঠিক আছে, তক্তা বানাইলে ফোনটা চালাবি নাকি আরো?
না, ফোনটা চালাইতাম না, কিনে পরে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পড়াশোনা কর মনোযোগ দিয়ে। জুমনে কি পড়াশোনা করে ঠিকভাবে?
হ্যাঁ, করতেছে।
তোরা দুইজন কি এক দুইজন মানে যুক্তি করে লিছস যে কেউ মানে তুই পিয়াসটা দিকে পিয়াস কি বাদামি সাইরেছে, জুমন সাপোর্ট করলি হওয়া সাইরেছি।
কি
জুমনটা কইছি পড়াশোনা কি করে, পিয়াস করেছে হওয়া করতেছে, মানে দুইজন দুইজনটা সাপোর্ট করতেছিস, কাহিনী কি বুঝলাম না।
না, জমা করে।
হ্যাঁ
আজকে একটু মনটা খুশি খুশি তাই জন্য।
কিসের জন্য? এমনি তো দেখি একজনে কইলে একজনের দোষ দেশ করস না, হ্যাঁ তো এইটাই করছে।
হুম।
আচ্ছা যাই হোক, ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ দুইজনে কইতাছি জীবনে সাকসেস করতে হইলে পড়াশোনা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, পড়াশোনা না করলে তো হতো না।
বড় হইতে হইলে আগে মানে জ্ঞান বাড়াইতে হইব, ঠিক আছে? বইয়ের ভিতরে যে জ্ঞানটা নিতে হইব সবসময় এটা না, বইয়ের ভিতরের জ্ঞান, বইয়ের
আমি বই পড়ছি কি জানো, স্যালাইন না থাকলে কি করে জানো, 1 লিটার পানি পরে একটু লবণ দিয়া, এক চিমটি লবণ দিয়া, পরে এক মুঠ এই চিনি দিলে পরে এবার দিয়া হরে খাওয়ান লাগে।
খাবার চালায়। হ্যাঁ ঠিক আছে, এই যে একটা জিনিস শিখছস, বই যদি না পড়তে শিখতে পারতি, তবে শুধু বইয়ের ভিতরে যে বইয়ের ভিতরে সারাদিন থাকতে হবে এমনটা না, আউট নলেজও লাগবে,
না, তা আবার গরম পানি দেয়া।
বুঝছিস পিয়াস?
হুম।
আউট নলেজও লাগবে, চারিদিকে কি হইতেছে সব কিছু সব জানতে হইব, অলরাউন্ডার হইতে হইব, ঠিক আছে? ওকে।
হ্যাঁ, এই যে বকু তার বাসায় আছে। তো আজকে বকু সারাদিনই তার বাসা থেকে একবার নিচে নামতেছে, উপরে উঠতেছে, মানে সারাদিনই সে তার ডিমগুলো খুঁজছে। তো এই বিষয়টা দেখে আমার খুবই কষ্ট লাগছে, কিন্তু তবু কিছু করার নেই। এই ডিমগুলো যদি আমি না ফালতাম তাহলে ও সারাদিন ডিমগুলো নিয়ে বসে থাকতো, আর এইভাবে বসে থাকতে থাকতে দেখা যাইতো যে সে অসুস্থ হয়ে গেছে। তাই আমি বাধ্য হয়েছি ডিমগুলোকে ফেলে দেওয়ার জন্য। তো দু একদিনের ভিতরে ও স্বাভাবিক হয়ে যাইবো আমি আশা করতেছি। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, টাটা।